মনে আছে কি কাফি ভাইয়ের কথা? ওই যে যার ভিডিও বইমেলায় হয়েছিল অনেক বেশি ভাইরাল। আবার এই বইমেলার ঘটনার পরে কিন্তু তার ঘর বাড়িতে আগুন দেওয়ার ঘটনাও ঘটে। আগুন লেগে তার সম্পূর্ণ বাড়িঘর ছাই হয়ে যায়। কাফির বাড়িঘর পোড়ানোর যে রহস্যের জট, সেই রহস্যের জট কিন্তু খুলে গিয়েছে। এই ঘটনায় পুলিশ দুইজনকে আটক করে ফেলেছে। পুলিশ জানিয়েছে যে তারা যে দুজন ব্যক্তিকে আটক করেছে তারা প্রথমে বরিশাল থেকে বিআরটিসি বাসে করে আমতলীর বান্দুরা বাস স্ট্যান্ড এসে নামে। এখানে আসার পর এই দুই ব্যক্তি প্রথমেই আগে একটা মোটর সাইকেল ভাড়া করে। এরপর তারা একটা দোকানে যায় আর সেই দোকান থেকে তারা পাঁচশো টাকার ডিজেল কিনে। পরে সেই রাতে তারা মোটরসাইকেল রেখে কাফির বাড়িতে যায়। পরে কাফির বাড়ির দেয়ালে ডিজেল স্প্রে করতে থাকে আর এরপরে তাদের মধ্যে থেকে একজন কাফির বাসায় শেষমেশ আগুন ধরিয়ে দেয়। আর এটাই কিন্তু ছিল পুলিশের বিবৃতি। কাফির বাড়িতে যে আগুনটা লাগে এই ঘটনার পরে কিন্তু অনেকেই অনেক রকমের অনুমান করেছিল। অনেকেই এমনটা বলছিল যে কাফি তো সরাসরি ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ভাঙচুরের সময় ছিল, হয়তো আওয়ামী লীগপন্থী কেউ সেই ভাঙচুরের প্রতিশোধ নেওয়ার জন্যই তার বাড়িতে আগুন দিয়েছিল। আবার অনেকে এমনটা বলছিল যে এইটা নাকি কাফির একটা পাবলিসিটি স্টান্ট, ফুল কাণ্ডের সেই ইস্যু ঢাকতে আর আবার ভাইরাল হতে সে এই কাজটা করেছে। আর এগুলো কিন্তু ছিল কিছু মানুষের অনুমান। তো যাই হোক, যা হয়েছে তার সবকিছুই কিন্তু এখন সামনে আসলো। তো বিষয়টা বলতে গেলে মোটামুটি পরিষ্কার। এদিকে সাভারে একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে পুলিশের হাতে আটক। যাকে আটক করা হয়েছে সে টিকটকার খালিদ মাহমুদ ওরফে হৃদয় খান। মেয়েদেরকে উত্ত্যক্ত করার দায়ে পুলিশ তাকে আটক করেছে। তার ফেসবুক পেজে সে একটা ভিডিও পোস্ট করে। তার ওই ভিডিওতে দেখা যায় সে একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তির মতো আচরণ করছে। এরপর সে বিভিন্ন মেয়েদের কাছে গিয়ে তাদের কাউকে হিজাব না পরে বের হতে বলছে, অথবা কাউকে বলছে যে হিজাব না পরলে আপনি ধর্ষিত হতে পারেন। ওই ভিডিওটাতে যে হিজাব পরেনি তাকে তো বিরক্ত করেছেই, কিন্তু যে হিজাব পরেছে তাকেও সে বিরক্ত করেছে। আসলে যা ইচ্ছা তা করেই কিন্তু তাকে কন্টেন্ট ক্রিয়েশনের নাম দেওয়া যায় না। আর এই ধরনের পাবলিক প্লেসে কন্টেন্ট ক্রিয়েশন আরো বেশি সচেতনতার সাথে করা উচিত।